ঘূর্ণিঝড় রেমালের আঘাত ও জলোচ্ছ্বাসের ক্ষয়ক্ষতি এড়াতে ঝালকাঠিতে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির এ সভা অনুষ্ঠিত হয়। ঝালকাঠির জেলা প্রশাসক ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভাপতি ফারাহ গুল নিঝুমের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন police super Mohammad Afrozul Haque Tutul, civil surgeon doctor Zahirul Islam, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যরা। সভায় জানানো হয়, ঘূর্ণিঝড়ের সময় আশ্রয়ের জন্য জেলায় আটশো পঁচাশিটি আশ্রয়কেন্দ্র ও বাষট্টিটি সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা হয়েছে। প্রস্তুত রয়েছে সাঁইত্রিশটি মেডিকেল টিম, ফায়ার সার্ভিসের আটটি উদ্ধারকারী দল, নগদ তেরো লাখ পঁচাত্তর হাজার টাকা এবং জরুরি মুহূর্তে বিতরণের জন্য চারশো মেট্রিক টন চাল মজুদ আছে। পাশাপাশি শুকনো খাবার, বিশুদ্ধ পানি ও চারশো চব্বিশ জন স্বেচ্ছাসেবক প্রস্তুত আছে। তাৎক্ষণিক যোগাযোগের জন্য ছয়টি কন্ট্রোল রুম খোলা হয়েছে। সকল সরকারি কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করা হয়েছে।